হ্যাঁ সেই এখানকার মানুষকে ইয়ে করার জন্য আমার লোকগুলোকে খারাপ করার জন্য এত দূরে পনেরো লাগানোর প্রোগ্রাম হয়েছে একদম স্যার আমি এখানকার বিধায়ক আমার সঙ্গে সামান্য পরামর্শ করার প্রয়োজন বোধ করেনি ভাই এই লোকগুলো কি করে আমি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন আমি এখানকার বিধায়ক আপনার সাথে সঙ্গে পরামর্শ করবেন না আপনি যা কিছু করবেন আমাকে জিজ্ঞেস করবেন না ফালতু পেয়েছেন হারাতে পারবেন না আমাকে ভোটে হারাবার জন্য চক্রান্ত করছেন তো আমাকে ভোটে হারাতে পারবেন না কাজ লাগানো হবে এতটা প্রোগ্রাম করা হবে আমাকে জনগণ প্রয়োজন বোধ করেনি আমি ফোন করার পর আমাকে চিঠি পাঠিয়েছেন ফোন কৰব ড ডি এম চাহতো কৰিছিলে